এই ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন, যদি বিনোদন না পান এমবি আপনার ফেরত। ভাষা না বুঝলে সমস্যা। আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলার চৌষট্টিটি ভাষার ব্যতিক্রম, একমাত্র শুদ্ধ ভাষা যেটা আমাদের চর্চা সেটা হলো আমাদের যে বই পুস্তকে যেটা রয়েছে, আর বাকি বাকিটি আঞ্চলিক ভাষায় কত সমস্যা। ভিডিওটি দেখেন আর দেখলেই মজা পাবেন, আর অবশ্যই শেয়ার দেওয়ার অনুরোধ রইল।
যদি মন খারাপ হয়ে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আপনি হাসতে হাসতে যদি পেটে ব্যথা না হয়েছে তখন আপনি আমার কমেন্ট বক্সে গালি দিয়ে যান, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন।
রাসেল,
জি মামুন ভাই।
এ ভাই কি চাইতেছে দেন তো।
আচ্ছা ঠিক আছে।
যান ভাই, যান।
ভাই কি লাগবে?
ভাই আমারে তিরিশ ওয়াটের দুইটা লাইট দোকা।
ভাই সিলেটি বুঝি না, আপনি আরবি বলেন।
হ্যাঁ স্মোক।
মান ভাই,
হ্যাঁ,
হ্যাঁ কি সিগারেট চায়?
কি উল্টা পাল্টা কথা কন, ভালো করে কথা বুঝেন আগে।
আরে ভাই আমি আপনার কাছে সিগারেট চাইছি না, আপনি আমার লাইট দোকা।
আরবি মালুম?
আরবি মালুম আন্তা মালুম আরবি
আরবি মালুম আনা
মাই আফগা দোকা আনা আফগা লম্বা ইতনি নাব্বা।
কামাব্বা। ওকে আসেন তাল দেন তাই কি কয়?
কি হয়েছে ভাই?
ভাই থান্ডে আমি কইছি যে আমার দুইটা লাইট দিতা, তাই না আমার এখন সিলেটি ভাষা বুঝই না, তান্ডে আরবিয়ে কইতাম। তো আমি আরবিয়ে কইছি নাম কি আপনার,
পরে
পরে তাই আমার এখন সিগারেট বেশি না আমি। এইটা কিতা ভাই, আমি কই একটা তাই মাতি না একটা আমার কইলা যে নাম তাই জানোই না।
এই এক মিনিট ভাই, এইদিকে আসেন আপনি। ভাই কি কইছে আপনার আর আপনি কি কইছেন?
হ্যাঁ আমারে কয় আমি ওই যে সিগারেট চাইছি ইংলিশে স্মোকিং, তো বাংলাদেশে না ইংলিশে সিগারেট কয় স্মোকিং। তো এই লিগে আমি কইছি ভাই সিগারেট নাই, সিগারেট বেশি না।
আপনার কইছে এসএস মা, মানে আপনার নাম কি এটা জিগাইছে, আপনার কি স্মোকিং এর কথা কইছে?
হ্যাঁ তাতেই স্মোকিং কইছি।
মানে আপনি বুঝতে সমস্যা হইব আমনেন, কিন্তু দোষ পর্ব যে কথা বলে তার দোষ। আপনারা একদিন কইছে যে কথা যদি না বুঝেন আপনি বুঝেন না, বাস শেষ, তারা বুঝে নিব। না বুঝে কি লিগে উল্টা পাল্টা কথা কইবেন আপনি? আপনি যেহেতু কথা বুঝেন না, তাহলে না বুঝে কেন কথা বলবেন?
তো হ্যাঁ বাংলা কইতে পারলো না, তোমার নাম কি?
তো এত আপনারা বাংলা কইছে, আপনি কইছেন সিলেটি ভাষা বুঝি না, আপনি আরবি কন, আর আপনি তো আবার আরবিও বুঝেন না।
তো হ্যাঁ বাংলা শুদ্ধ করে কইতো।
তো এটা তো শুদ্ধ ভাষাই কইছে উনি, সিলেটি ভাষা অরিজিনালি শুদ্ধভাবেই তো কইল।
তো ডাকে ভাষা কইতো, ডাকে ভাষা আমরা সবাই বুঝি।
আপনি তো সবই বুঝেন, কোনটা না বুঝেন? হইছে, যাওয়া হইছে, যা।
আচ্ছা ঠিক আছে।
এই কথা কিছু মনে করেন না, এ আবার একটু বুঝে কম তো।